আমি ওসি স্যারকে ধন্যবাদ জানাই, স্যার আপনি আমাকে আবার সুযোগ করে দিয়েছেন আমার সাংবাদিক সম্মেলনটা আবার শুরু করার জন্য। উত্তরা জসিমউদ্দিনে আমি সাংবাদিক সম্মেলন করেছি। তো এই সাংবাদিক সম্মেলনটা শুরু হওয়ার সাথে সাথেই সে এসে হামলা করলো হিরো আলম এবং তার ওই কলগাল লাভলি এবং কিছু পোলাপাইন নিয়ে এসে সেটা শুরু করলো। শুরু করা মাত্র যে কারণে আমি ওখানে থাকতে পারলাম না, যেটা আমাকে ঠেলাঠেলি, আমার অন্য ধরে টানাটানি, ওকে মারধর এরকম করা শুরু করলো, যেটা আমি আসলে কি আমার ভুল হয়েছিল যে আমি থানার আশ্রয় না নিয়ে, থানাকে না জানিয়ে আমি আসলে এত বড় সংবাদ সম্মেলন করতে গিয়েছিলাম। তো এখন আমি থানায় এসেছি, কারণ হচ্ছে আমার সংবাদ সম্মেলনটা আমি করতে পারিনি, সেজন্য আমি থানার সহযোগিতা নিয়ে আমি ওসি স্যার যথেষ্ট ভালো থানার, সে আমাকে বলেছে বোন তোমার যত প্রকার হেল্প লাগে আমি তোমার পাশে আছি। সো আমি ওসি স্যারকে ধন্যবাদ জানাই, স্যার আপনি আমাকে আবার সুযোগ করে দিয়েছেন আমার সাংবাদিক সম্মেলনটা আবার শুরু করার জন্য। এবং আমি থানার আশ্রয় নিয়ে এবং বাইরে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে পুলিশ প্রশাসন ওখানে আমাকে প্রোটেকশন দিচ্ছে, আমি এর মধ্যেও আপনাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। তারা কিন্তু অলরেডি বাইরে আছে এবং হিরো আলম বা হিরো আলমের যে টিম, যে ওই যে নষ্ট একটা মহিলা আছে, এরা কোনো রকম কোনো ঝামেলা করার আর সুযোগ নেই। হ্যাঁ, হিরো আলমকে একটা কথাই বলবো, তোর নষ্টামি বাদ দে, তুই নষ্টামি না করে ভালো কাজ কর।
থানায় এসে কোনো অভিযোগ দিচ্ছেন কিনা?